আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আবারও এসেছি প্যাসিফিক একশো চৌষট্টি নামের যে ভুট্টাটা BRAC বাজারজাত করছে এই ভুট্টা জমিতে। এইটা জাহাঙ্গীরনগর বলে, মানিকগঞ্জ সদর উপজেলার জাহাঙ্গীরনগর নামক জায়গা থেকে আমরা বলছি। তো এইটা আমরা প্রতি ধাপে <clears throat> ভুট্টাগুলো পর্যবেক্ষণ করছি যে ভুট্টার অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি কেমন, এই ভুট্টাটা এই মৌসুমে কেমন হয়। আজকে আঠারোই ভাদ্র সেপ্টেম্বর দুই তারিখ। তো এই সময়টাতে এই ভুট্টাটার অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি কেমন এবং এই ভুট্টাটা এই মৌসুমে কেমন হয়, এত তাপমাত্রাতেও এই যে ভুট্টা কেমন হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করব। আমাদের সাথে আছেন আমাদের BRAC সিডের কৃষিবিদ মোহাম্মদ শরীফুল ইসলাম। উনি sector specialist, product development support যে টিম আছে আমাদের মানিকগঞ্জ রিজনের। তো শরীফুল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আর কি। তো প্যাসিফিক একশো চৌষট্টি ভুট্টা তো আমরা দিয়েছি ফিল্ড পর্যায়ে বিভিন্ন লেভেলে ইভ্যালুয়েশন করছি আর কি। তো প্রতিটা স্টেপে আমরা দেখছি যে এই ভুট্টার পারফরমেন্সটা কেমন। তো আপনি এই যে এই স্টেজে এসে একশো চার দিন বয়স, এই চার দিন বয়সে এসে এই ভুট্টাটার অ্যাডাপ্টেশন ক্যাপাসিটি কেমন এবং এইটার পারফরমেন্সটা কেমন, এটা একটু আপনার ইভ্যালুয়েশনটা বলেন আর কি।
ধন্যবাদ আপনাকে। আমরা সাধারণত জানি যে ভুট্টার যে জাতগুলো বাজারে বিক্রি হয় সেগুলো হচ্ছে দুইটা সিজনের জন্য, মৌসুমের জন্য। একটা হচ্ছে খরিফ আর একটা হচ্ছে আপনার রবি। তো দেখা যাচ্ছে রবিতে আমাদের তেমন একটা সমস্যা হয় না, কিন্তু আমাদের খরিফে খরিফে যে অনেক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আচ্ছা, আমরা খরিফ খরিফে যে ভুট্টাগুলো হয় এগুলো অনেকগুলো জলবায়ুর পরিবর্তনের জন্য অনেক চ্যালেঞ্জিংয়ের সম্মুখীন হয়। তাই সেক্ষেত্রে কী কী দেখা যায়? সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ভুট্টাগুলো এপ্রিল থেকে শুরু করে জুন পর্যন্ত সোয়িং করা হয়, সেখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ আপনার ই থাকে, রোদ থাকে, তার টেম্পারেচার থাকে, খরা খরা হয় এবং প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, যার কারণে দেখা যাচ্ছে ভুট্টার যে গ্রোথ এটা ঠিক থাকে না এবং জার্মিনেশন থেকে শুরু করে এবং তার ভেজিটেটিভ গ্রোথটা ঠিক মতো হয় না। তার এই সেই ক্ষেত্রে দানা সেটিং এগুলো ঠিক মতো হয় না। তো আমা আমরা যারা ফিল্ডে কাজ করতেছি, তো আমাদের যে যে এখন যে প্রধান যে যে বৈশিষ্ট্য ভুট্টার দরকার সেটা সেটা হচ্ছে জলবায়ু সহনশীল, হ্যাঁ, টেম্পারেচার সহনশীল, এই ধরনের জাত বাজারে নিয়ে আসা। সেক্ষেত্রে BRAC seed and agro enterprise একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তারা যে বীজটা আমরা এই চাষি ভাইকে দিয়েছিলাম, এটা BRAC এর একশো চৌষট্টি ভুট্টা। তো এটা দেখা গেছে এটা মের পনেরো তারিখে, মানে মিড মেতে এটা কিন্তু সোয়িং করা হয়েছে। তো দেখা যাচ্ছে মে মাসে কিন্তু আমাদের দেখেছি প্রচুর পরিমাণ খরা ছিল। তো এই যে তাপমাত্রা সহনশীল যে এই জাতটা, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ খরা ছিল, বৃষ্টি ছিল, তারপরেও কিন্তু আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে যে আপনি ইটা দেখতে পাচ্ছেন, মোচাটা দেখতে পাচ্ছেন, এর কিন্তু দানা সেটিংটা দেখেন আপনার আগাগোড়া সমান। হ্যাঁ, এখানে দানা সেটিং, এখানে কোনো ধরেন টিপ সেটিংটা দেখেন কত সুন্দর।
প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
এখানে যে দানার সংখ্যা যদি আমি কাউন্ট করে দেখেছি, এখানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আপনার দানা আছে এবং আমরা যে রো হিসাব করি এখানে ষোলোটা রো আছে। তা আমরা এই আমরা এখানে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মে থেকে জুন, মে থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত যে ওয়েদারটা থাকে, এই ওয়েদারে মানে অ্যাডাপ্টা অ্যাডাপ্টাবিলিটির একটা বিষয় থাকে। সেই অ্যাডাপ্টেশনের জায়গায় আমরা যদি একশো চৌষট্টি ভুট্টা যদি কৃষক ভাইরা কৃষক ভাইদের মাঝে ছড়াই দিতে পারি, তাহলে কি হবে? তাহলে তাদের এই যে এই যে জলবায়ু পরিবর্তনের সাথে যে কৃষির যে পরিবর্তন দরকার, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এই BRAC একশো চৌষট্টি ভুট্টা ভুট্টার ক্ষেত্রে আমরা এটা একটা যুগান্তর পদক্ষেপ নিতে পারি এবং ছড়াই দিতে পারি। তো আমরা আশা করব যে BRAC এই নতুন নতুন যে জাতগুলো বাজারে নিয়ে আসতেছে, এগুলো হচ্ছে জল জলবায়ুর সাথে জলবায়ু সহনশীল। হ্যাঁ, তো আমরা আশা করব যে এর পরবর্তী BRAC আরও ভালো ভালো উদ্যোগ নেবে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ আমাদের শরীফুল ভাইকে। আচ্ছা, আরও কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে আমি দেখাই। এইটা যে প্যাসিফিক একশো চৌষট্টি ভুট্টার আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, দেখেন এখানে আপনাকে ক্রাউন রুট, ক্রাউন রুটটার কাজটা কি? কাজ হচ্ছে আপনার এক্সট্রা সাপোর্ট, আপনার গাছটাকে এক্সট্রা সাপোর্ট দিবে, ঝড় বৃষ্টি থেকে আপনাকে সুরক্ষা দিবে। আপনি দেখেন যে এই ক্রাউন রুটটা যদি থাকে তাহলে গাছটা কত শক্তিশালী এইটা হবে। তাহলে ঝড়, অতি সাধারণ যে ঝড়গুলো হয়, এই ঝড়গুলোতে আপনার গাছ পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার প্রবণতাটা থাকে না। এক। দুই হচ্ছে এইটার ফ্রুট পজিশনিং। ফ্রুট পজিশনিং বলতে যে এইটার কোন লেভেলে কোন লেভেলে ফ্রুটটা ধরেছে, এইটার একটা পজিশনিং একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যদি এটা অনেক উঁচুতে ধরতো তাহলে সহজেই ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকতো। যদি নিচে থাকতো তাহলে কি হতো, আপনার হচ্ছে অনেক ধরনের যে বালাই, গরু ছাগল এইটা খেয়ে নিত বা শিয়াল খেয়ে নিত। এইটার পজিশনিংটা একেবারে মাঝামাঝি, এক ফ্রুট পজিশনিংটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই সব দিক বিবেচনা করে আমরা যদি বলি adaptation capacity, climate adaptation capacity, qualitative এবং quantitative, all the parameters have available in this variety. আমি যেটা মনে করি যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে ক্লাইমেট অ্যাডাপ্টেশন, কোয়ালিটি এবং কোয়ান্টিটি। তো সব ধরনের পেরিমিটার এখানে বিদ্যমান থাকার কারণে এই ভুট্টাকে আমরা অল the year round বলতে পারি, মানে সারা বছর চাষযোগ্য একটা ভ্যারাইটি আমরা বলতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের শরীফুল ভাইকে ওনার বিশেষ গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও আপনাদেরকে ভালো একটা অ্যানালাইসিস নিয়ে পরবর্তীতে আমরা দেখা করব। ধন্যবাদ সবাইকে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।